বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। দেখতে পাচ্ছেন পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কতজনকে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন সহ সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি ইমেইলের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরু পঁচিশ জুলাই এবং আবেদন শেষ পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক একে ক বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ মহিলা আবেদন করার জন্য নিয়মাবলী রয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ, এখানে আপনারা পুরুষ ক্রীড়া দলসমূহ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে কোন কোন ইভেন্ট, সকল ইভেন্ট কিন্তু এখানে পর্যায়ক্রমে রয়েছে। অ্যাথলেটিক্স দেখতে পাচ্ছেন, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন দেখতে পাচ্ছেন সকল বিষয়, wrestling, judo, squash, shooting, cycling থেকে শুরু করে গলফ, ব্যাডমিন্টন, দাবা, শরীর গঠন সকল বিস্তারিত রয়েছে। মহিলা ক্রীড়া দলসমূহ বিস্তারিত রয়েছে। নির্বাচন পদ্ধতি, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হচ্ছে। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। ছবিসহ সফট কপি, পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল কি কি প্রয়োজন পড়বে। ক্রমিক প্রথমত দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম, পিতামাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, নিজ এবং অভিভাবকের প্রয়োজনীয় মানে ক্রীড়া সাফল্য সংক্রান্ত তথ্য দেখতে পাচ্ছেন, প্রতিযোগিতার নাম, বছর, স্বর্ণরৌপ্য, তাম্র, ছবি এবং আবেদন প্রেরণের মেইল রয়েছে এখানে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, যেখানে পাঁচ আগস্ট পর্যন্ত অবশ্যই আবেদন করতে পারবেন। তো সবাই কিন্তু এখানে শুধুমাত্র খেলোয়াড় হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ সৈনিক ঠিক আছে, তবে এটি খেলোয়াড়। তো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আশা করব প্রত্যেকে চাকরিটি করতে পারবেন। পরবর্তী সার্কুলার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।